এতদিন পরে কিন্তু গেমটাকে আপডেট নিয়ে নিল, কিন্তু কিন্তু আমার গেঞ্জি গো, মানে আমার জার্সিটা কই গেল? খারাপ, মানে জার্সিটাকে গেড়ে না নিয়ে নিছে, মানে ফ্রিতে দিছে ভালো কথা, জার্সিটা নিয়ে নেওয়া লাগলো, এই কোনো কথা। আর এদিকে দেখো ইমোট বাগারা কিন্তু ডাউনলোড দিয়ে দিতেছি, আপডেট নিয়েছে ভালো কথা, কিন্তু আমার জার্সিটা নেওয়ার কি এতটুকু প্রয়োজন ছিল? আচ্ছা আমি একটা ডাইনামিক do partner বানাইছি কিন্তু, তো দেখি সে আছে কিনা, না এটাকেও গেরেনা নিয়ে নিছে। আচ্ছা দেখা যাক, ও আচ্ছা আচ্ছা, হুম এবার মনে হচ্ছে এতদিন ধরে একটা গেঞ্জি ইউজ করে, মানে একটা জার্সি ইউজ করতেছি, মানে ওই ড্রেস আপটা চেঞ্জই করি না, এটার জন্য মনে হয় আমার ডাইনামিক do partner ওটা ধুয়ে দিতে গেছে আর কি, মানে ধুয়ে দিতে নিয়ে চলে গেছে জার্সিটা। আবার এতদিন পরে আমার জার্সিটা কেউ একজন ধুয়ে দিতে চাই হয়। যাই হোক এখন জার্সি নিয়েছে, আর বাকিটা পরে চান। তো দেখা যাক যে ভালোবাসার মানুষ তাহলে একজন আছে যে কিনা আমার জার্সিটাকে ধুয়ে দিতেছে। আচ্ছা যাক ভালো কথা, কিন্তু গোজোতে একটা স্পিন করে দেখা যাক, মানে এগুলা দিয়ে দিছে এখন গেমের ভিতরে কোলাবরেশন হয়ে গেছে। আর দিছে টাকি ধর বেটা যা ফাইজলামি, একটা ফ্রি স্পিনে যদি আমাকে দিয়ে দিত তাহলে তাহলে বেশি ভালো হয়ে যেত। আ ধরো।